মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ইএনটি জনিত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সবুজ। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকারাও আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অপযশও আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থ নাশের প্রবল যোগ এবং বৃষরাশির জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হতে হবে এবং বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অর্থোপেডিক কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের লিকুইড জাতীয় কোনো ব্যবসায় আজকের দিনটি সাফল্য আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের আজকে শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের যারা মূলত তরল জাতীয় ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য বা কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আজ আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্র নানাবিধ জটিলতা এবং কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজ বিশেষ করে যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যারা মূলত কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকারা আজ চোখের কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং সিংহরাশি জাতক জাতিকাদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য আসবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং সিংহরাশি জাতক জাতিকারা আজকে চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। 2 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত আছেন, আজকের দিনটা আপনাদের প্রবল সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটি স্নায়বিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ। তুলারাশি জাতক জাতিকাদের আজকে দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক প্রবল সাফল্য মিলবে এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত সে ব্যবসা করছেন এবং খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে রক্তজনিত কোনো ব্যাধির সমস্যা ঘটতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য।
এবং ধনুরাশি জাতক জাতিকারা চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে ব্যবসায় ক্ষেত্রে সাফল্য মিলবে এবং যারা চাকরি করছেন কর্মক্ষেত্র আজকে নানাবিধ সাফল্য লাভ মানে আছে আজকের দিনটি। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা অথবা জলজমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত অথবা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি বিশেষ করে স্নায়বিক সমস্যাও ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন এবং সন্তানের সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা কর্ম বা ব্যবসা সূত্রে দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের কিন্তু প্রবল সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজকের দিনটি বাতজ সংক্রান্ত কোনো সমস্যা বা অর্থোপেডিক সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।